ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। এখন এই মুহূর্তে আমি তোমাদেরকে একেবারে চূড়ান্ত এবং শর্টকাট suggestion টি শেয়ার করতেছি মনোবিজ্ঞান প্রথম পত্রের। ইতিপূর্বে আমি কিন্তু তোমাদের ক বিভাগের suggestion গুলো আপলোড করে দিয়েছি প্রায় 2 ঘন্টা আগে। তো তোমরা যারা ক বিভাগের suggestion টি মিস করে গেছো, অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। এখন আমি তোমাদের এই ভিডিওতে খ এবং গ বিভাগের একেবারে চূড়ান্ত suggestion গুলো উত্তর সহই দিয়ে দেব। আর তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে অন্যান্য কোনো suggestion মিস না যায়। এছাড়াও ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে, প্লিজ একটা করে লাইক দেবে। আর যদি এই ভিডিওতে তোমরা 50টি লাইক কমপ্লিট করতে পারো, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি এই ভিডিওর কমেন্টেই ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তাই হচ্ছে সবাই একটা করে লাইক দেওয়ার চেষ্টা করবে। তো চলো আমরা প্রথমে এই খ বিভাগের 1 নম্বর প্রশ্নটি দেখে নিই। এটি হচ্ছে গভীরতা প্রত্যক্ষণ ব্যাখ্যা করো। তো দেখো, আমাদের চোখের রেটিনায় তৈরি ছবি কিন্তু দ্বিমাত্রিক বা চ্যাপ্টা, তবুও আমরা কোনো কিছুকে দূরে বা কাছে দেখি কেন জানেন? কারণ আমাদের মস্তিষ্ক দুই চোখের সংকেত মিলিয়ে জগৎকে ত্রিমাত্রিক বা 3D করে তোলে। মূলত প্রিয় শিক্ষার্থীরা, একেই হচ্ছে গভীরতা প্রত্যক্ষণ বলা হয়ে থাকে। আর আমি যখন তোমাদের প্রশ্নগুলো সংক্ষিপ্তভাবে আলোচনা করে দেব এবং আমাদের উত্তরগুলো দেখাবো এবং একটা করে টিক মার্ক যখন দেব, তখন কিন্তু তোমরা একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে পড়তে পারো। এরপর দেখো যে 2 নম্বর প্রশ্নটি কি রয়েছে, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়? তো প্রিয় শিক্ষার্থীরা, ব্যক্তিত্ব মানেই কিন্তু শুধু সুন্দর চেহারা বা ভালো পোশাক নয়, মনোবিজ্ঞানে এর অর্থ অনেক গভীর। প্রিয় শিক্ষার্থীরা, আপনার চিন্তা, অনুভূতি আর আচরণের যে বিশেষ ধরন আপনাকে আর 10 জন থেকে আলাদা করে, সেটাই হলো আমাদের প্রকৃত ব্যক্তিত্ব। তো অবশ্যই এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পরীক্ষণ পদ্ধতির সুবিধা লেখো। তো মনোবিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী ও বিজ্ঞানসম্মত গবেষণা পদ্ধতি হলো তোমাদের কি? পরীক্ষণ পদ্ধতি। কারণ একমাত্র এই পদ্ধতিতেই ল্যাবরেটরির নিয়ন্ত্রিত পরিবেশে নিশ্চিতভাবে বলা যায় যে ঠিক কোন কারণে মানুষ কোন আচরণটি করছে। তো মূলত এগুলোই হচ্ছে তোমাদের পরীক্ষণ পদ্ধতির সুবিধা, নিচে দেওয়া রয়েছে। এগুলো সবগুলোর তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, উপদেশনা ও নির্দেশনা মনোবিজ্ঞান কি?
তো প্রিয় শিক্ষার্থীরা, জীবনের পথে সঠিক ক্যারিয়ার বেছে নিতে নির্দেশনা আর মানবিক সমস্যার উপদেশনা বা হচ্ছে কাউন্সিলিং দুটিই খুব জরুরি। এরা কিন্তু আপনার সমস্যার সমাধান করে দেয় না, বরং আপনাকে সক্ষম করে তোলে যেন আপনি নিজেই নিজের পথ খুঁজে পান। তো মূলত এই বিষয়বস্তুগুলো এখানে রয়েছে, তোমরা এগুলোর সবগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে 5 নাম্বার, স্বল্পস্থায়ী স্মৃতি ও দীর্ঘস্থায়ী স্মৃতির মধ্যে পার্থক্য কি কি? তো দেখো, স্বল্পস্থায়ী স্মৃতি হলো আমাদের ব্রেনের র্যামের মতো, যা মাত্র 20 থেকে 30 সেকেন্ড তথ্য ধরে রাখে। আর দীর্ঘস্থায়ী স্মৃতি হলো হার্ড ডিস্ক, যেখানে তথ্যগুলো সারা জীবনের জন্য জমা থাকে। এদের পার্থক্যটা মূলত স্থায়িত্ব আর ধারণ ক্ষমতায়। তো তোমরা এটার স্ক্রিনশট দিয়ে নাও। তো এভাবেই তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো রয়েছে। যারা হচ্ছে আমাদের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নম্বরে আমার সাথে যোগাযোগ করো, তাহলে তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ সম্পূর্ণ suggestion টি পাঠিয়ে দেওয়া হবে। আর এই পিডিএফ ফাইলগুলোর জন্য হোয়াটসঅ্যাপে আমরা সীমিত চার্জ নিচ্ছি, যার জন্য হচ্ছে সম্পূর্ণ suggestion টি দেখানো সম্ভব হলো না। আমাদের খ বিভাগে প্রায় 15 থেকে 16টার মতো প্রশ্ন রয়েছে, যার মধ্যে হচ্ছে 10 থেকে 12টা সবচেয়ে 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা চাইলে suggestion টি সংগ্রহ করতে পারো। এছাড়াও দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, সেখানে যুক্ত থাকতে পারো। দেখি তোমাদের গভীর রাতে হয়তো বা suggestion গুলো ওখানে ফ্রিতেও দিতে পারে। তো চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে দেখো, শিখনে বল বৃদ্ধির অনুসূচিসমূহ আলোচনা করো। তো দেখো, কাউকে দিয়ে কাজ করিয়ে নিতে হলে তাকে কখন পুরস্কার দেবেন? প্রতিবার দিবেন নাকি মাঝে মাঝে দিবেন? দেখো, স্কিনার দেখিয়েছেন টানা পুরস্কার না দিয়ে মাঝে মাঝে দিলে সেই আচরণের স্থায়িত্ব বাড়ে, ঠিক যেমনটা লটারি বা জুয়া খেলার ক্ষেত্রে ঘটে। এরপর দেখো যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে, ব্যক্তিগত ও দলগত বুদ্ধির অভিক্ষার পার্থক্য। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলোর অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো। তো দেখো, একজন মানুষের বুদ্ধির গভীরতা মাপতে ব্যক্তিগত অভিক্ষা সেরা, কিন্তু যখন হাজার হাজার মানুষের মাঝে দ্রুত বাছাই করতে হয়, যেমন সেনাবাহিনীতে নিয়োগ, তখন দলগত বুদ্ধির অভিক্ষায় একমাত্র ভরসা হয়ে থাকে, তাই না? তো হচ্ছে তোমরা অবশ্যই এটার স্ক্রিনশট দিয়ে রাখো আর এগুলো পড়ে ফেলো। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, গভীরতা প্রত্যক্ষণে এক চক্ষুমূলক সংকেতগুলো বর্ণনা করো। তো দেখো, যাদের একটা চোখ নষ্ট তারা কি দূরত্ব বুঝতে পারে না? অবশ্যই পারে। আলো, ছায়া কিংবা ছোট বড় আকার দেখে এক চোখেই দূরত্ব বোঝা যায়। আর চিত্রশিল্পীরা এই কৌশল ব্যবহার করে ক্যানভাসে ছবি জীবন্ত করে তোলেন। তো হচ্ছে তোমরা এটার উত্তরগুলো একটু দেখে নাও আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ওয়েক্সলার বুদ্ধি অভিক্ষা বর্ণনা করো।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো আগে ভাবা হতো বুদ্ধি অভিজ্ঞা শুধু শিশুদের জন্য? ডেভিড ওয়েলাক্স এসে বললেন বড়দের বুদ্ধি মাপা দরকার, তাই না? তার তৈরি এই স্কেল দিয়েই আজ বিশ্বব্যাপী মানুষের ভাষাগত এবং হাতে কলমে কাজের দক্ষতা যাচাই করা হয়। তো এটাই ছিল তোমাদের 4 নম্বর, এটার উত্তরটা দিয়ে নাও, দেখে নাও আর স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের 5 নম্বর প্রশ্নটি কি রয়েছে, কাহিনী সংপ্রত্যক্ষণ অভিজ্ঞতাটি, যেটা হচ্ছে তোমাদের টিএটি, আলোচনা করো। তো দেখো, মানুষের মনের গোপন কথা বের করার এক জাদুকারী উপায় কিন্তু তোমাদের টিএটি বা হচ্ছে তোমাদের কি এটা কাহিনী সংপ্রত্যক্ষণ যেটাকে বলা হয়, এটাই হচ্ছে তোমাদের কি গোপন কথা বের করার একটি জাদুকারী উপায়। তো দেখা গেল যে তোমাকে কিছু অস্পষ্ট ছবি দেখিয়ে তোমাকে কোনো একটা গল্প বলা হবে, আর সেই গল্পের মাধ্যমেই বেরিয়ে আসবে তোমার অবচেতন মনের লুকানো ইচ্ছা আর দ্বন্দ্বগুলো। তো এই সিস্টেমটাই প্রয়োগ করে আসামিদের বিভিন্ন তথ্য বার করে নেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হলো না, তারপরেও কথা বলার ফাঁকে ফাঁকে আমি এগুলো দেখাই দিচ্ছি, তোমরা দেখে নাও। আর তোমরা যদি চাও তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে তোমাদের সম্পূর্ণ suggestion টি পিডিএফ কপি আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তোমাদের এগুলো পড়ে ফেলতে বেশি সময় লাগবে না, দেখা গেলো যে 3-4 ঘন্টা সময় দিলেই বা হচ্ছে 3 ঘন্টা যদি মিনিমাম সময় দাও, তাহলে তোমাদের suggestion টি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো যাদের বই নেই বা পুরাতন বই বা হচ্ছে কোনো প্রিপারেশন নেই, তোমরা হচ্ছে সময় নষ্ট না করে আমাকে এখনই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের suggestion টি লাগবে, তাহলে সেই suggestion টি আগে দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণে সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক দিলে দিতে পারো, তাহলে খুব খুশি হব।